দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইট চ্যানেলে। তো আসলে শেখ পরিবারের উপর দিয়ে বালা মুসিবত যাচ্ছে না, একের পর এক তাদের বিরুদ্ধে খুবই খারাপ খারাপ খবর আসছে এবং এই খবরগুলি নির্মম হলেও খবরগুলি সত্য যে তারা দীর্ঘ পনেরো বছরের উপরে বাংলাদেশের মধ্যে থেকে বিভিন্ন ধরনের লুটপাট করেছে এবং তারা এই ক্ষমতায় টিকে থাকার জন্য বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন দেশের কাছ থেকে অন্যায় সুযোগ সুবিধা নিয়েছে এবং তার কুফল, তার যে কুফলগুলি তারা এখন কিন্তু ভোগ করতে শুরু করেছে। আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, সাথে রেহানা চলে গিয়েছেন। শেখ হাসিনা ভারতে আছেন এটা সবার জানা, কিন্তু ব্রিটিশ পাসপোর্টধারী রেহানা কোথায় আছেন, অর্থাৎ সেই আগস্টের পাঁচ তারিখের পরে রেহানাকে কিন্তু আর কোথাও জনসম্মুখে দেখা যায়নি। এবং শেখ হাসিনার বড় ছেলে জনাব সজীব ওয়াজেদ জয়, তিনি ইউএসএ তে আছেন এবং তার বিরুদ্ধেও তদন্ত চলছে এবং এফবিআই তার বিরুদ্ধে তদন্তে নেমেছে এবং এর পাশাপাশি তাদের যে মেয়ে পুতুল, সায়মা ওয়াজেদ পুতুল, তার বিরুদ্ধেও কিন্তু একটি বড় ধরনের খবর আমরা এখন দেখতে পাচ্ছি। তো খবরটি হচ্ছে যে দুইটি খবর, যে সেটা হচ্ছে যে আপনারা কালবেলার একটি নিউজ দেখতে পাচ্ছেন যে পুতুলকে হু থেকে হু থেকে অপসারণে অনলাইনে চলছে গণস্বাক্ষর, ব্যাপক সাড়া। অর্থাৎ ডব্লিউএইচও তে আপনারা জানেন যে ওয়ার্ল্ড হেলথ হেলথ অর্গানাইজেশন, সেই জায়গাটাতে একটি গণস্বাক্ষর শুরু হয়েছে এবং তাকে যেন সেই পোস্ট পদ থেকে সরিয়ে দেওয়া হয় সে বিষয়ে একটি অনলাইনে মানুষ একটি ক্যাম্পেইন করছে এবং এই ক্যাম্পেইনে কিন্তু শত শত মানুষ ইতিমধ্যে স্বাক্ষর করেছে। যারা আগ্রহী যারা, তারা এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে তারা সেখানে গিয়ে তার তিনি যে যে ক্ষমতার যে অপব্যবহার করেছেন এবং ক্ষমতার অপব্যবহার করে যে তিনি এই পদে গিয়েছেন সেটা সে বিষয়ে কমপ্লেন করতে পারেন। যদি কেউ বলতে চান যে না তিনি ঠিক আছে, সেটাও করতে পারেন। আর অন্যদিকে আমরা যদি আরেকটি একটু খবর দেখাই, যে সেটা হচ্ছে যে মানব জমিন বলছে যে অনিয়ম করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ পুতুলের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। অর্থাৎ এবার দুদক কিন্তু অনুসন্ধানে নেমেছে যে পুতুলের বিরুদ্ধে তিনি এই ডব্লিউএইচওর যে কর্ণধার হলেন এই অঞ্চলের, এই আমাদের এই ভারতীয় উপমহাদেশ অঞ্চলে, সে বিষয় নিয়ে কিন্তু তারা তদন্তে নেমেছে এবং এই তদন্তের কাজ কিন্তু তারা ইতিমধ্যে ইতিমধ্যে শুরু করেছে। হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আরেকটু যদি কথা বলি যে সেটা হচ্ছে যে তখন আপনারা জানেন যে পুতুল তিনি ডিসেবলদের নিয়ে কাজ করেন, আমরা যতদূর জানতাম, এবং সেই ডিসেবলদের নিয়ে কাজ করতেন এবং তার কাজের ওইভাবে সিগনিফিক্যান্ট কোনো কিছুই জানা যায়নি যে তিনি আদৌ কি কাজ করতেন বা কি, তবে তিনি ডিসেবলদের নিয়ে কাজ করতেন। কিন্তু ডাব্লিউএইচওর এই যে এই আঞ্চলিক প্রধান হওয়ার মতো একাডেমিক ডিগ্রি, তার পূর্বের কাজের অভিজ্ঞতা, সেগুলি কিন্তু কখনোই তার ছিল না। তো যেটা লোকমুখে শোনা যায় যে সেটা হচ্ছে গিয়ে যে তখন ভারত তাকে লবি করেছিল এবং ভারত তাকে লবি করে তাকে এই পোস্টটা, এই পোস্টের জন্য ভারত তখন তার এই আশেপাশের দেশগুলির যারা ভোটার যারা তাদেরকে বলেছিল এবং ধারণা করা হয় যে ভারতের লবিতেই পুতুল এই পোস্টটি পেয়েছে। আর অন্যদিকে সেটা হচ্ছে যে এই পোস্টটি পেতে গিয়ে যে বাংলাদেশের মধ্যে যে অনিয়ম হয়েছে, যে কোনো ধরনের অর্থ লেনদেন হয়েছে কিনা, কিংবা এই পদটি পেতে কোনো দেশ ভ্রমণ করা হয়েছে কিনা, এই ধরনের বিষয় আসলে কিন্তু এখন দুদকের পক্ষ থেকে দেখা হচ্ছে। তো এটা আসলে অতটা একটা গুরুত্বপূর্ণ পদও ছিল না যে পদে পুতুলকে যেতে হবে, কিংবা না গেলেও কোনো মহাভারত অশুদ্ধ হতো না। কিন্তু তারপরেও তখন তারা দুর্দান্ত প্রতাপে ছিলেন, তার মা, এবং সবকিছু তাদের নিয়ন্ত্রণে ছিল এবং সেই নিয়ন্ত্রণে থাকার ফলে এবং ভারত তখন একটি খুবই ভালো ভূমিকা পালন করেছিল এই হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য এবং ভারতের উদ্যোগে মূলত তাকে এই পোস্টটা দেওয়া হয়। তো এ বিষয়ে এখন দুদক খতিয়ে দেখছে এবং দেখা যাক যে কি হয়। আর অন্যদিকে একটি আসিফ নজরুলের আমরা কয়েক দুই দিন আগে একটি স্ট্যাটাস দেখেছিলাম যে টিউলিপের পতনের পর যে আরো কিছু আসছে, হ্যাঁ আরো কিছু হয়তো এই ধরনের অনুসন্ধান হবে এবং এই ধরনের অনুসন্ধানে প্রকৃত সত্য বেরিয়ে আসবে এবং এই ডব্লিউএইচওর এই রিজনাল হেড বা রিজনাল প্রধান হওয়ার জন্য যদি সত্যিকারের অর্থে বাংলাদেশ থেকে বাংলাদেশের কোষাগার থেকে যদি কোনো অর্থ ব্যয় করা হয় তাহলে সেই অর্থ অবশ্যই ফিরিয়ে আসা আনা উচিত বলে আমরা মনে করি। কারণ এই পোস্টে গিয়ে বাংলাদেশের কোনো উন্নতি হয়নি, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নতি হয়নি, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নতি হয়নি, প্রাইমারি হেলথ কেয়ার বলেন বা বড় বড় যে চিকিৎসা সেগুলো পঙ্গু করে রেখে গত দীর্ঘদিন ধরে ভারতের উপরে যেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা নির্ভর থাকে সে চেষ্টা করা হয়েছিল এবং এদেশে ওইভাবে কোনো সাধারণ মানুষের চিকিৎসার জন্য তেমন কিছুই করা হয়নি। হয়তো ভারতকে সুখে খুশি রাখার জন্য এই ব্যবস্থাটা হতে পারে যে আমরা তো আমাদের দেশের লোকজন তোমার দেশে চিকিৎসা যাবে, তার বিনিময়ে তোমরা পুতুলকে এই পোস্টে দিও। তো দর্শক, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে বাংলাদেশের গত হাসিনার আমলের বিভিন্ন দুর্নীতির ছোট একটি দুর্নীতি। এবং আমরা আশা করব এই সরকার এই পুতুলের বিষয়টি খুব কঠিনভাবে দেখবে এবং আগে যেটা লিঙ্ক দিয়েছিলাম সেই লিঙ্কে তার বিরুদ্ধে যদি কেউ চান অভিযোগও করতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল।